চেয়ার নিয়ে বসলাম, ভাবলাম এই গাছ সম্পর্কে কিছু লিখি। হঠাৎ করে একটা আবেগ সৃষ্টি হলো, সে আবেগের বশবর্তী হয়ে আমি এই গাব গাছ সম্পর্কে একটা কবিতা লিখলাম। কবিতা নয়, মানে তার একটা ইতিহাস। তো সেটা এখন ছাপানো আকারে আছে আমার কাছে, তাই আমি এখন পড়ছি। একটি গাব গাছের আত্মকাহিনী, মোহাম্মদ ফায়জুল্লাহ সহ অধ্যক্ষ। কবিতা হলো, আসহাবুদ্দিন ভুইয়া সাহেব মধু ভুইয়া নামে, তাহার জায়গায় থাকি আমি সব লোকেই জানে। এই জায়গাটা তাহার ছিল, এ নাই এখন। এ গাব গাছ বলে, আমার নাম গাব গাছ, পুরান পাড়ায় বাস, দয়া করে শুনেন একটু আমার ইতিহাস। শত শত বৎসর ধরে দাঁড়িয়েছি আমি, আমার কত বয়স হলো জানেন অন্তর্জামী। বুড়ো গল্প করে আমার বয়স নিয়ে, যৌবনকালে দেখছি তাদের দাদা দাদির বিয়ে। গাছে বলছে দাদা দাদির বিয়ে দেখছি যৌবনকালে, গাছ তখন যৌবনকাল। এই মাঠেতে দেখছি আমি বহু বল খেলা, আমার ডালে বসে সদা ভূত প্রেতের মেলা। জিন পরীরা বুড়ো হলো আমার ডালে বসে, চোর ডাকাত আড্ডা মারে রাতের বেলায় এসে। ধরে শুধু পাপের খেলা দেখি, এইখানে কি কোনো সময় করবা না কেউ নাকি? কামাল উদ্দিন সৈয়দ সাহেব ন্যায় নিষ্ঠাবান, আমার পাশে গড়লেন তিনি নতুন প্রতিষ্ঠান। শমশের আলী তোতামিয়া আব্দুর রহমান ভুইয়া, তাফাজ্জল মৌলভী সাহেব তাদের লইয়া কামাল সাহেবের সাথে মিলে শুরু করেন কাম। রুস্তম আলী হাকিম সাহেবের চিন্তাধারা শান, জবেদ আলী ভুইয়া, রশিদ খন্দকার, রুহুল আমিন সাথে হলেন ঢাকায় বাড়ি তার। টাকার চিন্তায় কামাল সাহেব আরব চলে যান, সবে মিলে গড়লেন তারা বিরাট প্রতিষ্ঠান। 1976 সনে 5ই জুলাই মাসে বড় এক হুজুরের সাথে কিছু ছাত্র আছে, বড় হুজুর মানে আমি। 1976 সনে 5ই জুলাই মাসে বড় এক হুজুরের সাথে কিছু ছাত্র আসে। আব্দুল হাই সরকারের দ্বারা হল উদ্বোধন। নতুন ছেলেরা এবার মাঠে দিল মন, পাঠে দিল মন। নামাজের পরে যাবে ধ্বনিল আজান, জিন পরি ভূত পেরে হইল পেরেশান। ছুটিতে ভাগিতে যারা রাস্তা নাহি পায়, আজানের ধ্বনি শুনে দৌড়িয়ে পালায়।
লুচ্চারা সব দূরে যেয়ে আনাগোনা করে, বেগতিক দেখিয়ে তারা দূরে সটকে পড়ে। কামাল সাহেব বিদ্যুৎ দ্বারা করলেন আলোকিত, মাসে সে এবার হলো আশঙ্কিত। ডাকাতের দল ভাবে এবার কোথায় ঠাঁই পাই, গাব গাছের তলা ছেড়ে আর কোথাও যাই। তালেবে এলেম কোরআন পড়ে আমার তরে বসে, মুসাফির আর পথিক সকল ঠাঁই নেই এসে। ভূত নেই পেরেত নেই, নেই কোনো ভয়, সাপের খেলা বন্ধ হলো ওই দয়াময়। আরবের অ্যাম্বাসেডার খতিব সাহেব এলেন, লেখাপড়ায় মুগ্ধ হয়ে বহু টাকা দিলেন। মিলেমিশে করলেন সবাই তিনতলা দালান, সারা দেশে ছড়ায় গেল প্রতিষ্ঠানের নাম। রাত দিন সকাল বিকাল হাদিস কোরআন শুনি, আসা যাওয়া করেন তো তাই বহু জ্ঞান গুণী। ছোট বড় ছেলে মেয়ে লেখাপড়া করে, তাদের কাজ দেখলে কত আনন্দ যে ধরে। দুঃখের দিন বিদায় হইল সুখেতে পড়িলাম, এই কাহিনী শেষ করে এবার ইতি দিলাম।